দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি শিল্প ও বাণিজ্য মেলায়। এই শিল্প ও বাণিজ্য মেলায় এমন এক ব্যক্তির সাথে আমার দেখা হয়ে গেছে, তিনি ইতিমধ্যেই বিজয় সংকেত হিসেবে ভাইরাল হয়ে গেছে। অনেকেই তাকে জুনিয়র হানিফ সংকেত হিসাবে চিনেন। তার সাথে আমি কথা বলবো এবং জানতে চাইবো তার ভাইরাল কিছু কথাবার্তা আমি তাকে জিজ্ঞেস করব এবং শোনার চেষ্টা করব। আচ্ছা ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি আপনার কাছে এই ফেসবুকে যে ভাইরাল আপনার কয়েকটা কন্টেন্ট হয়েছে, তার থেকে আমি একটা জানতে চাই যে বর্তমান আমাদের সমাজটা কিন্তু পরক্রিয়াটা একটু বেশি, তাই পরক্রিয়ার বিষয়ে আপনি কিছু কথা বলেন।
জি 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 ওকে। দর্শক মন্ডলী, সংসার চালায় পুরুষ, নারী লাগায় প্যাচ, প্রতিটি সংসারে চলে রেপারি ছাড়া ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাই শেষ, সংসার জ্বালায় অতিষ্ঠ আজ পুরো বাংলা দেশ। নারীর মন জয় করা এভারেস্ট জয় করার চেয়েও কঠিন, পুরুষ তুমি গাধার বোঝা টানবে চিরদিন। সেই সাথে আমি যুক্ত করে বলতে চাই, পরকীয়ার আনাগোনা যাচ্ছে সদা বেড়ে, কারো জীবন কারো সংসার নিচ্ছে সদা কেড়ে। নিজের বউটা ভাল লাগে না, পরের বউটা ভালো, চেহারা তার দেখার মতো, চরিত্র ঢের কালো। এদের মধ্যে কিছু নারী চুপটি করে রয়, বাচ্চা রেখে জোয়ান সাজে পরকীয়ার আশায়।
ধন্যবাদ বিজয় সংকেত ভাই। আবার আগামীতে আপনার সাথে দেখা হবে। আপনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি।
ওকে ভাইয়া, thank you very much, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।